নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, হাঁটাচলা করলে কি স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো, মনোবিজ্ঞানীদের তথ্য অনুসারে হাঁটাচলা করলে বা জগিং করলে আমাদের মস্তিষ্কের ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে ঘরে না বসে থেকে হাঁটাচলা করার সময় যদি কোনো শব্দ বা বাক্য মুখস্থ করার চেষ্টা করা হয়, তাহলে সেই শব্দ বা বাক্য বহুদিন পর্যন্ত মনে রাখা সম্ভব হয়। অর্থাৎ হাঁটাচলা করলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, গান শুনলে কি স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো, এক গবেষণায় প্রকাশিত হয়েছে যে গান বা সঙ্গীত আমাদের মস্তিষ্ককে উত্তেজিত করে তোলে, যা স্মৃতিশক্তি বাড়িয়ে তুলতে সহায়তা করে। তাই সপ্তাহের কিছুটা সময় গান শোনার জন্য ব্যয় করা উচিত। তাছাড়া সঠিক ধরনের গান মন শান্ত রাখতে সাহায্য করে, যার ফলে মনোযোগ বাড়ে এবং শেখার সময় স্মরণশক্তি উন্নত হয়। এছাড়া গান মনকে প্রশান্ত করে ও মানসিক চাপ কমায়, ফলে তথ্য মনে রাখা সহজ হয়। পরের প্রশ্ন, নিয়মিত শরীরচর্চা করলে কি স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন যে নিয়মিত শরীর চর্চা করলে আমাদের শরীরের পেশির সাথে সাথে মস্তিষ্কের আকারও বৃদ্ধি পায়, ফলে মস্তিষ্কের সিন্যাপসের সংখ্যা বাড়ে এবং নতুন নতুন কোষ তৈরি হয়। তাছাড়া শরীর চর্চা করলে মস্তিষ্কে অক্সিজেন ও গ্লুকোজ সরবরাহ বৃদ্ধি পায়, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কখন পড়াশোনা করলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন যে ঘুমোতে যাওয়ার কয়েক ঘন্টা সময় আগে পড়াশোনা করলে তা আমাদের মস্তিষ্কে দীর্ঘদিন পর্যন্ত জমে থাকে, কারণ এই সময় পড়াশোনা করলে আমাদের মস্তিষ্কে এক স্নায়ু কোষের সাথে নতুন একটি স্নায়ু কোষের সংযোগ তৈরি হয় এবং তারপর ঘুমিয়ে পড়লে সেই সংযোগ আরও জোরদার হয়, ফলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, নতুন কোনো কাজ করলে কি স্মৃতিশক্তি বাড়ে?
উত্তরটি হলো, আসলে অতিরিক্ত এবং একই কাজকর্ম করতে করতে একটা একঘেয়েমি ভাব চলে আসে, যা আমাদের স্মৃতিশক্তি ধীরে ধীরে কমিয়ে দেয়। তাই বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে সময় পেলেই নতুন নতুন কাজ করতে হবে বা নতুন কিছু কাজের মাধ্যমে নতুন কিছু শিখতে হবে, কারণ এর ফলে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। পরের প্রশ্ন, কতক্ষণ ঘুমালে স্মৃতিশক্তি ভালো থাকে? উত্তরটি হলো, আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তির সঙ্গে ঘুমের এক নিবিড় সম্পর্ক রয়েছে, কারণ প্রতিদিন পাঁচ ঘন্টার কম সময় ঘুমালে আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে, ফলে স্মৃতিশক্তি জমা হতে বিঘ্ন ঘটে। আবার দশ ঘন্টার বেশি সময় ঘুমালে আমাদের মস্তিষ্ক সজাগ হওয়ার সময় পায় না, ফলে স্মৃতিশক্তি বিকাশে বাধা পায়। তাই প্রতিদিন সাত থেকে আট ঘন্টা সময় ঘুমানো উচিত, কারণ এর ফলে আমাদের স্মৃতিশক্তি ভালো থাকে। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।